আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন করব ইউনিট ফোরটিনের লেসন ফাইভ এবং সিক্স নিয়ে। দেখো, এখানে ইতে দেওয়া আছে যে ফিলিং the blanks, ঠিক আছে? আমরা এই ফিলিং the ব্ল্যাঙ্কসটি পূরণ করব। তারপরে আছে কি দেখি, এফ এ দেওয়া আছে কি ম্যাচ the words, অর্থাৎ এই ওয়ার্ডসগুলো মিলানো, এটাও আমরা সমাধান করব। আর কি আছে এই পেজে একটু দেখে নেই। আর আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার আলোকপাত, এখানে গ্রামার নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে এইচে আছে দেখো, Underline the sentence with quotation marks on the page fifty four, অর্থাৎ ফিফটি ফোরের পেজ এবং কত ফিফটি ফাইভ, ফিফটি ফোর এবং ফিফটি ফাইভ পেজের যেগুলো কোটেশন মার্কস আছে সেগুলোকে আমাদের কি করতে বলছে? আন্ডারলাইন করতে বলছে। ওকে, তাহলে চলো পেজ নাম্বার ফিফটি সেভেন সমাধান করি। তোমরা বইটা হাতে নিয়ে নিবা, ঠিক আছে? তার পরবর্তী ক্লাসে আমরা পড়ব ইউনিট ফিফটিন নিয়ে। তাহলে আমরা প্রথমে এটা একটু দেখে নিই, page number fifty seven. Okay, দেখো এখানে উত্তরটি আমি লিখেছি, তোমরা একটু মিলিয়ে নাও। তার ফাস্টেস্ট অর্থ হচ্ছে সবচাইতে কি দ্রুতগামী, আর পাস্ট মানে হলো অতিক্রম করলো, রেসড মানে দৌড় প্রতিযোগিতা করলো, স্লোয়েস্ট ধীরগতির, স্টেডিলি ধীরস্থিরভাবে, টুক অর্থ টেক থেকে আসছে কি টুক, টুক অর্থ হলো নিল, ওন অর্থ জয় করলো। দেখো প্রথমে কি আছে, The hare was the fastest animal, এখানে আমরা কি দিব, দ্য হিয়ারের ফাস্টেস্ট শব্দটা বসাবো, অর্থাৎ খরগোশ হচ্ছে সবচেয়ে দ্রুতগামী প্রাণী। But the tortoise was the slowest animal, অর্থাৎ স্লোয়েস্ট, এখানে কি দিব আমরা স্লোয়েস্ট বসাবো। One day the tortoise and the hare raced, একদিন কচ্ছপ এবং খরগোশটি কি করলো, একটা রেসড দৌড় প্রতিযোগিতা করলো। The hare ran very quickly, অর্থাৎ the here মানে খরগোশটি খুব দ্রুত দৌড়ালো। But when he took a nap, যখন সে অল্প ঘুমিয়ে নিল, the tortoise walked on steadily, কচ্ছপটি ধীরস্থিরভাবে কি হাঁটতে লাগলো। While the hare was sleeping, যখন খরগোশটি ঘুমাচ্ছিল, the tortoise passed him, কচ্ছপটি তখন কি করলো, তাকে অতিক্রম করলো। The tortoise crossed the finish line first and won the race, the খরগোশটি না সরি অর্থাৎ কচ্ছপটি কি cross the finish line, finish লাইনকে অতিক্রম করলো, ফার্স্ট মানে প্রথম, অ্যান্ড ওন এবং জিতলো, the race এ দৌড় প্রতিযোগিতায়।
এফ নম্বরে আছে দেখো, Match the words in column A with the words with similar meaning in column B. Angry, angry অর্থ হচ্ছে কি? রাগান্বিত, ঠিক আছে? তাহলে অ্যাংরি কার সাথে মিলবে? এই যে ফিউরিয়াস অর্থ রাগান্বিত বা উত্তেজিত। ফাস্ট অর্থ হচ্ছে দ্রুত, দ্রুত মানে কি? কুইক, তাড়াতাড়ি। ন্যাপ অর্থ হচ্ছে ঘুমানো, তাহলে ন্যাপ যাবে স্লিপের সাথে, স্লিপ অর্থ ঘুমানো। নেক্সট অর্থ হলো পাশে, বিসাইড অর্থ কি? পাশে, তাহলে নেক্সট মিলবে কার সাথে? বিসাইডের সাথে। স্টার্ট অর্থ শুরু করা, বিগিন অর্থ কি? শুরু করা। ওকে, এখন ল্যাঙ্গুয়েজ ফোকাস জিতে দেখো কোটেশন মার্কস, এই যে উপরে যে চিহ্নটা দেওয়া আছে এটাকে কোটেশন মার্কস বলে। বলছে We use quotation marks to show what someone said. Okay, আমরা কোটেশন মার্কস ব্যবহার করি টু শো দেখাতে, হোয়াট যা, সামন সেড অর্থাৎ যখন, সামন মানে কি? কেউ একজন, সেড মানে বলে, যখন কেউ একজন কিছু বলে তখন সেটা বোঝাতে আমরা কোটেশন মার্কস ব্যবহার করি। We put quotation marks at the beginning, আমরা কোটেশন মার্কসটি কি করি? ব্যবহার করি এট the beginning, কোথায়? শুরুতে। Okay, and at the end of the person's words, এবং ব্যক্তির কথা শেষে। Use a comma before or after quotation marks. Use ব্যবহার করি, এ কমা, একটা কমা ব্যবহার করি, বিফোর আগে, অর অথবা আফটার তো পরে, quotation marks. Okay, quotation marks মানে উদ্ধৃতি চিহ্ন। Start the first line inside the quotation marks with a capital letters, অর্থাৎ কোটেশন মার্কসের ভিতরে প্রথম যে লাইনটা থাকবে সেটাকে আমরা কি ক্যাপিটাল লেটার্স ব্যবহার করি। দেখো একটা উদাহরণ দেওয়া আছে, the hair said, খরগোশটি বলল, এই যে খরগোশটি কি বললো, তার বক্তব্যটাকে একটা কোটেশন মার্কস, এটা হচ্ছে কোটেশন মার্কস, এটার ভিতরে রাখা হয়েছে এবং প্রথম যে শব্দ শব্দটা বা লেটারটা সেটা কি বড় হাতের হয়, যেরকম I am the fastest animal, আইটা কি হয়েছে বড় হাতের হয়েছে। আরেকটা দেখো, I am the slowest animal said the tortoise. দেখো বক্তব্যটাকে এই যে কোটেশন মার্কসের ভিতরে রাখা হয়েছে এবং এখানে একটা কমা ব্যবহার করা হয়েছে, আর বক্তব্যের প্রথম যে শব্দটা এটাকে ক্যাপিটাল লেটার্স ইউজ করা হয়েছে, ঠিক আছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা জি নাম্বারটা করেছি। এখন বলেছে underline the sentence with quotation marks on the page fifty four and fifty five, অর্থাৎ পৃষ্ঠা নম্বর চুয়ান্ন এবং পঞ্চান্ন নম্বর যে পেজটা দেওয়া আছে, ঠিক আছে, সেগুলো যেখানে কোটেশন মার্কস দেওয়া আছে সেগুলোকে আন্ডারলাইন করতে হবে, সেটা তোমরা নিজেরাই পারবা। তাহলে আজকের মতো এ পর্যন্তই। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।